আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, যে ছেলেটির হাতে রশি বাঁধা, পুলিশ তাকে আদালতের দিকে নিয়ে যাচ্ছে। এই ছেলেটি হচ্ছে একজন শিবির কর্মী। জুলাই আগস্টের আন্দোলনে তিনি সম্মুখ সারিতে আন্দোলন করেছিলেন। প্রিয় দর্শক, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? আবু সাইদ হত্যা মামলার দায়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে তখনকার ফ্যাসিবাদ সরকার, খুনি হাসিনা সরকার একটি নাটক সাজিয়েছিল। আপনারা জানেন যে 16 তারিখ থেকে 8 জুলাইয়ের মধ্যে আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করে, যেটার ভিডিও ফুটেজ আছে, দলিল প্রমাণ সব কিছু আছে। এরপরেও মানে আবু সাইদের হত্যাকারী হিসেবে আমাদের এই শিবিরের কর্মী এই ভাইটিকে গ্রেপ্তার করা হয় এবং পুলিশ নাটক সাজায় এবং সরকার নাটক সাজায় যে এ নাকি হত্যা করেছে। চিন্তা করে দেখেন কতটা হাস্যকর, ভিডিও ফুটেজ সব কিছু থাকার পরেও আওয়ামী লীগ নাটক সাজিয়েছিল যে এই ছেলেটি হত্যা করেছে। প্রিয় দর্শক, একটা আশ্চর্যজনক বিষয় হলো 5ই আগস্ট শেষ, হাসিনা সরকারের পতন শেষ, এখন আমাদের এই ফায়াজ ভাই, তার নামে যে মামলা হয়েছিল, মিথ্যা মামলা হয়েছিল, সেই মামলা এখনও উঠানো হয় নাই। এখন আমাদের এই ফায়াজ কর্মীকে আদালতের মানে চত্বরে ঘোরাঘুরি করতে হয়, হাজিরা দিতে হয় এবং তিনি এই মামলা থেকে এখনও অব্যাহতি পাচ্ছেন না। এটা কিন্তু একটা দুঃখের বিষয়। এ বিষয়ে আমি জামাত ইসলামের প্রতি, ইসলামী ছাত্র শিবিরের প্রতি আহ্বান জানাবো, আজকের এই ভিডিওটি যারা ওপেন করেছেন, দেখতেছেন, আপনাদের অনুরোধ করব, এগুলো আমাদেরকে অনলাইন সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিতে হবে, সবার মধ্যে জানিয়ে দিতে হবে যে সারা বাংলাদেশে এই দ্বিতীয় স্বাধীনতায় এখনও অনেক মানুষ ভোগান্তির শিকার। এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গা জামাত ইসলামের অনেক হাজার হাজার নেতাকর্মী যারা পূর্বে ষড়যন্ত্রমূলক মামলা, তারপর রাজনৈতিক মামলা, ষড়যন্ত্রের মামলা, বিভিন্ন রকমের আপনার রাজনৈতিক মামলা দিয়েছিল সরকার হয়রানি করার জন্য, সেই সব মামলা এখনও উঠতেছে না, এখনও তাদেরকে হাজিরা দিতে হচ্ছে, অনেক কষ্টে জীবনযাপন করতে হচ্ছে। এসব বিষয়ে অবশ্যই সরকারকে যখন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যখন বৈঠক করে, তখন ডক্টর ইউনূসকে বলা দরকার যে রাজনৈতিক সমস্ত মামলা এগুলো প্রত্যাহার করতে হবে, নাহলে এখনও আমাদের কর্মীরা ভোগান্তির শিকার হচ্ছে। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখেন, এখানে এই ছেলেটির ব্যাপারে যে নিউজ প্রচার করা হচ্ছে সেই নিউজটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো এবং এই ছেলেটির সমস্ত মামলা সহ সারা বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মী যারা এই ভোগান্তির শিকার হচ্ছেন, যাদের মামলা এখনও আছে চলমান, সমস্ত মামলা প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাবো। খুনি আর আসামি আর মাফিয়াদের মামলা ঠিকই তোলা হচ্ছে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে অনেক এমপিরাও কিন্তু জামিন পেয়ে যাচ্ছে, খুনের আসামিরাও জামিন পেয়ে যাচ্ছে টাকা পয়সার কাছে, মাফিয়ারাও মুক্তি পেয়ে যাচ্ছে, অথচ ফায়াজদের মামলা তোলা হচ্ছে না। এই যে ছেলেটির কথা বলা হচ্ছে তার নাম হচ্ছে ফায়াজ। এর পিছনে অযোগ্যতা আছে নাকি দুর্নীতি আছে, এটা প্রশ্ন করা হয়েছে যে আসলে এই মামলা কেন উঠানো হচ্ছে না, কারণ এরা তো জুলাই আগস্ট আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এরাই তো দেশটা স্বাধীন করেছে। এখন যদি এই স্বাধীন দেশে সরকারকে পতন ঘটানোর পরে এখন যদি তারা সেই সব মামলায়, সেই ফ্যাসিবাদের মিথ্যা মামলায় যদি এখন তাদেরকে হয়রানি করা হয়, কোর্টের আদালতের চত্বরে যদি ঘুরতে হয়, তাহলে এর চেয়ে দুঃখ আর থাকে না। সেটাই বলা হয়েছে যে এর পিছনে কি অযোগ্যতা আছে নাকি দুর্নীতি আছে, এই প্রশ্নটা আমাদের করতে হবে। যদি সময় না থাকতো, যদি প্রচুর কাজের চাপের কারণেই মামলা না উঠত, তাহলে মাফিয়া বা এক্সট্রিমিস্টদের মামলাও উঠত না। এখানে যেটা বলা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে এত মামলা, কোন সময় কি শুনানি হবে, কিভাবে উঠাবে, কিভাবে প্রত্যাহার করবে, এইগুলোর একটা এক্সকিউজ দেখাইতে পারে যে সময় নাই, সময় পাচ্ছি না, এক এক করে সব কিছু করা হচ্ছে। আরে ভাই, সময় যদি না পান, সেটাই তো বলা হয়েছে যে মাফিয়া, খুনি, আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসরদের তাদেরকে আপনারা জামিন দিয়ে দিচ্ছেন কেন? তাদেরটা ঠিকই সময় আছে, কিন্তু আমাদের এইসব নিরীহ ব্যক্তি যারা মিথ্যা মামলার শিকার, বিগত 15 বছর ধরে সরকারের আমরা নির্যাতনের শিকার, হয়রানির শিকার, ভোগান্তির শিকার, মিথ্যা মামলার শিকার, তাদের বেলায় আপনি সময় পাচ্ছেন না। হ্যাঁ, সেই প্রশ্নটা এখানে করা হয়েছে। অথচ আমরা তো দেখলাম চট্টগ্রাম, নারায়ণগঞ্জ দুজন মাফিয়াকে বের করার প্রসেস ঠিকই চলল। নারায়ণগঞ্জে কার কথা বলা হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন। নারায়ণগঞ্জের ছাত্রদল নেতা ওই যে আপনার জাকির ভাইয়ের কথা বলা হচ্ছে। আসলে জাকিরকে আপনার মাফিয়া বলেন আর যাই বলেন, কিন্তু সে তৈমুরের ভাইকে হত্যা করেছে, বিএনপিরই একজন নেতার ভাইকে হত্যা করেছে, এই ধরনের মামলা তার নামে আছে, 4টি হত্যা মামলা তার উপরে, আরও এছাড়া অসংখ্য আপনার সন্ত্রাসী কার্যক্রমের মামলা বিএনপির সময় নাকি জাকিরের নামে মামলা হয়েছিল। তো সেই লোক সে ছাড়া পেয়ে গেছে, সেগুলোর জন্য আপনাদের সময় আছে, সেটাই বলা হয়েছে এখানে এক্সাম্পল হিসেবে। আচ্ছা, ফায়াজের বেলাতে কেন সময় পাওয়া যাচ্ছে না, এই প্রশ্নটা আমরা করতেছি। আপনারা যারা আছেন আপনারা সবাই প্রশ্ন করবেন, আওয়াজ তুলবেন। আমার সন্দেহ হলে এখানে বড় ধরনের আর্থিক লেনদেন হওয়ার সম্ভাবনা আছে। মানে যে টাকা দিতে পারতেছে সে হয়তো জামিন পাচ্ছে, যে টাকা দিতে পারতেছে না সে হয়তো জামিন পাচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয় প্রিয় দর্শক। ওই আপনার থানা থেকে শুরু করে কোর্ট কাছারি যা আগে চলতো, যেভাবে 15 বছর ধরে চলছে, ঠিক এখনও সেইভাবেই চলতেছে, কোনো পরিবর্তন হচ্ছে না, সরকার কোনো পরিবর্তন করতে পারে নাই। এটা কিন্তু একটা দুঃখজনক। আইন উপদেষ্টা আর আইন উপদেষ্টার অফিসের পিএস সহ সমস্ত কর্মকর্তার ব্যাংক স্টেটমেন্ট প্রকাশ করা হোক। মানে এখানে আইন উপদেষ্টা, আইন উপদেষ্টার অফিসের পিএস সহ যত কর্মকর্তা আছে সবার ব্যাংক অ্যাকাউন্ট চেক করলে পারেই মূলত বেরিয়ে আসবে যে কী চলতেছে আসলে, বুঝতে পারতেছেন কি বোঝাতে চেয়েছে। আমি সাংবাদিকদের অনুরোধ জানাই, আপনারা এই দিকটা নিয়ে কাজ শুরু করেন। এটা সিরিয়াস ইস্যু এবং এই ইস্যুর পিছনে শুধু অযোগ্যতা আছে নাকি টাকা পয়সা লেনদেনও চলতেছে, সেই প্রশ্নের উত্তর জনগণের কাছে পরিষ্কার হতে হবে। এ বিষয়ে বাংলা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, সারা বাংলাদেশে এখনও জামাত ইসলামের নেতাকর্মীরা যারা পূর্বের মামলা যাদের উপর ছিল তাদের সব মামলা রয়েছে, হাজিরা দিতে হয় বিভিন্ন সময় বিভিন্ন হয়রানি।
এখনও যদি 5ই আগস্টের পরে সেই খুনি হাসিনার দিয়া মামলায় যদি আজকে এখনও আমাদের ভাইরা হয়রানির শিকার হয়, এটা আসলে দুঃখজনক। এসব বিষয় অবশ্যই নেতাকর্মীদের দিক তাকিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদের পাশে থাকতে হবে এবং সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ডক্টর ইউনূসকে, আসিফ নজরুলকে সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে হবে। বিএনপি জামাত সহ বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের আমলে যারা মিথ্যা মামলার শিকার হয়েছে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে চাপ প্রয়োগ করুন। নির্বাহী আদেশে সমস্ত মামলা প্রত্যাহার করে আমাদের সমস্ত ভাইকে মুক্তি দেন। যারা বিএনপি আছে, জামাত আছে, যাদের নামে মিথ্যা মামলা হয়েছে, সবাইকে মুক্তির ব্যবস্থা করুন। নাহলে কিন্তু এটা একটা জুলুম হবে, ইনসাফ হবে না। এর জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি। আমির জামাতের প্রতি জোরালো দাবি জানাচ্ছি, বিএনপি নেতাদের প্রতি জোরালো দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।